আসসালামু আলাইকুম। যাদের বাজেট উনিশ হাজার বা বিশ হাজার টাকার ভিতরে যাদের একটি টেন জেনারেশনের একটি পিসি দরকার, তাদের জন্য আজকের এই প্যাকেজটা। আর এটা প্যাকেজ বলতে ভুল হবে, এটা একটা ব্র্যান্ড পিসি। আপনি পিসিটা মডেলটা এখানে দেওয়া আছে অপটিক্স থ্রি জিরো নাইন জিরো। এটার কনফিগারটা হচ্ছে কোর I three ten জেনারেশনের একটি প্রসেসর, র্যাম আছে আট জিবি, দুইশো একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন। ল্যাপটপটার এই ডেস্কটপটার সাথে মনিটর পাবেন একটি উনিশ ইঞ্চি, একদম ডেলের একটি কিন্তু খুব সুন্দর একটি মনিটর পাবেন। আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর এ থ্রি। সো যারা এই পিসিটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেলের একটি মডেল, এগুলো এর সাথে কিন্তু বিল্ট ইন স্পিকারও পাবেন, এর সাথে কিবোর্ড পাবেন, মাউস পাবেন, তাও কিন্তু সেম ব্র্যান্ডেরই পাবেন। আমাদের এখানে কোনো আউট কিছু নেই। সাথে ক্যাবেল ট্যাবেল যা দরকার সব কিছুই আমাদের দেওয়া হবে। এটার সাথে একটি মাউস, একটি একটি মাউস আছে, একটি কিবোর্ড আছে। ঠিক আছে বন্ধুরা, যারা খুলনা থেকে প্যাকেজটা দেখতেছেন তারা যদি নিতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।